সুপ্রিয় শ্রোতা, আমাদের সমাজে দস্যুতার প্রবণতা অনেক বৃদ্ধি পেয়েছে। সুপ্রিয় শ্রোতা, আজকে আমি আলোচনা করব দস্যুতার বিষয় সম্পর্কে। সুপ্রিয় শ্রোতা, আপনারা দেখছেন law idea school YouTube channel থেকে আমি আছি আপনাদের সঙ্গে মেহেদী হাসান, জজকোর্ট, ঢাকা থেকে। সুপ্রিয় শ্রোতা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যদি কোনো প্রয়োজন হয় তাহলে পাশে থাকা মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় শ্রোতা, আজকের আলোচনার বিষয় হচ্ছে দস্যুতার বিষয় সম্পর্কে। সুপ্রিয় শ্রোতা, এক্ষেত্রে বাংলাদেশ দণ্ডবিধির আঠারোশো ষাটের তিনশো নব্বই ধারায় বলা হয়েছে যে চুরি বা বলপূর্বক গ্রহণের উগ্রতাকে দস্যুতা বলা হয়। আর দস্যুতা হলো চুরি বা বলপূর্বক গ্রহণ থেকে মারাত্মক অপরাধ। এক কথায় দস্যুতাকে সহজ ভাষায় রাহাজানি বলা হয়। সুপ্রিয় শ্রোতা, একটি উদাহরণ দেওয়া যাক, আশা করি বিষয়টি বুঝতে পারবেন। সুপ্রিয় শ্রোতা, ধরুন এ মহাসড়কে জেডকে পিস্তল দেখিয়ে তার টাকার ব্যাগ দাবি করে। এর ফলে জেড তার ব্যাগটি একে দিতে বাধ্য হয়। সুপ্রিয় শ্রোতা, এখন প্রশ্ন হচ্ছে যে এর কাজ কোন অপরাধ বলে গণ্য করা যাবে? সুপ্রিয় শ্রোতা, এক্ষেত্রে এ দস্যুতা অপরাধ করেছে বলে গণ্য করা হবে, কারণ এ মহাসড়কে জেডের সামনে উপস্থিত হয়ে অবৈধভাবে বাধা প্রদান করে, তারপর জেডকে পিস্তলের মাধ্যমে তাৎক্ষণিক মৃত্যু বা আঘাতের ভয় দেখায়। এর ফলে ভয় দেখানোর মাধ্যমে জেডকে তার ব্যাগটি দিতে বাধ্য করে। সুপ্রিয় শ্রোতা, এক্ষেত্রে বাংলাদেশ দণ্ডবিধির আঠারোশো ষাটের তিনশো নব্বই ধারা মোতাবেক এ দস্যুতার অপরাধ করেছে বলে গণ্য করা হবে। এক্ষেত্রে এর শাস্তি হতে পারে বাংলাদেশ দণ্ডবিধির আঠারোশো ষাটের তিনশো বিরানব্বই ধারা মতে অর্থদণ্ড সহ দশ বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড।
সুপ্রিয় শ্রোতা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রয়োজন হয় তাহলে পাশে থাকা মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় শ্রোতা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক ও কমেন্ট করবেন। সুপ্রিয় শ্রোতা, পরিশেষে বলতে চাই আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।